অ্যাকচুয়ালি আমি আছি এখন বরঙ্গাইলে, আর বরঙ্গাইল থেকে আসলে রাইডটা শুরু করতেছি, যাচ্ছি সাভারে। আর সাভারে তো নিয়মিতই যাই, ফ্রাইডেতে বাড়ি আসি, এজন্য আবার শনিবারে চলে যাই অফিসের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে আজকে আবার যাচ্ছি, এখন বাজে সাড়ে ছয়টার বেশি। তো রওনা করলাম, দেখা যাক কতক্ষণ সময় লাগে এবং রাস্তায় কি কি ঘটে। আসলে আজকে কুয়াশা আছে, মোটামুটি ভালো একটা ফগি ফগি ভাব। ক্যামেরার লেন্সে দেখতে পাচ্ছেন আপনারা কীরকম কুয়াশা আটকে ধরতেছে। তো গাইজ আসলে প্রবলেম হইতেছে শীতের দিনে গাড়ি চালাইলে হাত ঠান্ডা হয়ে যায়, এই জন্য হাতে একটা নর্মাল বোঝা পরে নিছি। ও সেই শীত ভাই, সেই শীত, এত শীতে আসলে রাইড অ্যাভয়েড করা ভালো, কিন্তু আমরা বাইক আর কি করবো ভাই, যেখানে যাই বাইক নিয়ে ভালো লাগে, শীত বলেন গরম বলেন সব কিছুতেই মানে বাইকের প্রেমিক আমরা, ঠিক আছে। তলা ব্রিজের পরে কিন্তু আমরা মানিকগঞ্জ চলে আসবো, মানিকগঞ্জ পার হইলেই কিন্তু তারপরে ঢাকা চলে যাবো, আর টাইম লাগবো না। বারো এখন আছি আমরা মূলজানে, মূলজান পার হয়ে যাচ্ছি মানিকগঞ্জের দিকে। এই রাস্তাগুলোতে ওই যে কচি পাথর বলছিলাম আগে আমি, আমার বিরক্ত নিয়ে একটা জিনিস, রাস্তার ভিতরে এই যে মালবাহী ট্রাক, বড় বড় ট্রাক যেগুলা, এগুলা দেখলে আমার ভয় লাগে। এমন এমন কিছু ট্রাক আছে যেগুলাতে এমন মাল সাজাইছে মনে হয় যে ট্রাক উল্টায় পড়ে যাবে, অনেক ভয় লাগে। বিশেষ করে আশুলিয়ার দিকে বেশি ভয় লাগে, ওদিকে তো জানেন আপনারা শিল্পাঞ্চল এলাকা, অনেক শিপমেন্টের ট্রাক আসে যেগুলো নাকি চট্টগ্রাম যায়, চিটাগং যায়। তো সেই সমস্ত ট্রাকের সাইড দিয়ে যখন যাই মনে হয় যে আরো রাস্তা খারাপ, মনে হয় যে পড়ে যাবে পড়ে যাবে এরকম লাগে। তো হয় না ওরকম। এই এ কোকিল দেখছেন অবস্থা, এরকম করে রাস্তায় মানুষে গাড়ি চালায়, দুর্ঘটনা ঘটায় টাইম লাগে, দুর্ঘটনা ঘটতে এই সমস্ত কোকিলের জন্য একদমই টাইম লাগে না। আমরা কিন্তু গোলরা আয়া পড়ছি। এই নীলাচলটা আইসে অনেকক্ষণ আগে, আমার অনেকক্ষণ আগে আইছে, তো এখনো হয় গোলরা পার হইতে পারে নাই। কারণ আছে, কারণ আছে হইলো ওই রাস্তা রাস্তায় যাত্রী নিছে তো, মানে এই রাস্তাটুকু একদম প্লেন, একদম ক্লিন, এখানে কোনো ঝামেলা নাই, তো রাস্তাটা অনেক ভালো লাগে। এইসব রাস্তায় আসলে বাইক চালাইতে মনে করেন আশি নব্বই একশো স্পিড উঠাইতে কোনো সমস্যা নাই, যে কোনো সময় কন্ট্রোলে চলে আসে গাড়ি। আরও পঁয়ত্রিশ কিলোমিটার আছে সাভার, আর পঁয়ত্রিশ কিলোমিটার যাইতে কিন্তু আমার ওই চল্লিশ মিনিট লাগবে। মানে কি, মানে আটটার আগে চলে যাবো গা। আল্লাহ ভরসা। গাড়ি চাপ পড়ে গেছে ভাই, গাড়ি চাপ পড়ে গেছে।
দেখেন কুয়াশা ভাই, এখনো কুয়াশায় কিচ্ছু দেখা যাইতেছে না, এত পরিমাণ কুয়াশা। আর বেশি টাইম লাগবে না, খুব দ্রুতই আমি চলে যাব কোথায়, আমার অফিসে। এই যে গাড়িটা আমি যাইবার দিব, কেউ যাইবার দেয় নাই, আমি যাইবার দিব, ও যাক আগে, ও যাওয়ার পরে তারপরে আমি ওর পিছে পিছে যাবো। কি গাড়ি ভাইরা, সেই গাড়ি কবে যে একটা গাড়ির মালিক হমু। ওই স্থানে এটা পিকনিকের গাড়ি। নবীনগর স্ট্যান্ডে হালকা একটু সিগন্যাল পড়ে গেল মনে হয়, সিগন্যাল ব্রেক বাসেই করে লাইছে, বাসে যেহেতু সিগন্যাল ব্রেক করে লাইছে, আমি আর সিগন্যাল কি রাখুম, আমিও ব্রেক করে লাইলাম। আজকে ডিটেলে একদম ডিটেলে ব্লগ করতে করতে আসলাম, আর ডিটেলে ব্লগ করলে আমার নিজেরও ভালো লাগে। ক্যান্টনমেন্ট, নবীনগর ক্যান্টনমেন্ট, বীরশ্রেষ্ঠ শহীদ মুক্তি, বীরশ্রেষ্ঠ শহীদ আব্দুর রব।